আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এক ভাই প্রশ্ন করেছেন যে নামাজ বেহেশতের চাবি, এটা কি সহিহ হাদিসে প্রমাণিত? প্রিয় দিনী ভাই, নামাজ বেহেশতের চাবি এই হাদিসটি সহিহ নয়। এই হাদিসটি সহিহ সনদে বর্ণনা হয়নি। এই হাদিসটির বর্ণনায় আসছে জয়ীফ জিদ্দান, অর্থাৎ খুবই দুর্বল, অত্যন্ত দুর্বল হাদিস। এই হাদিসের যে রাবি রয়েছে, এই রাবির ব্যাপারে যারা রয়েছে আসমাউল রিজাল শাস্ত্রের পণ্ডিত, যারা আসমাউল রিজাল শাস্ত্র নিয়ে আলোচনা করেছেন, আলী ইবনুল মাদানী 234 হিজরিতে মৃত্যু এবং ইয়াহিয়া ইবনে মাইন রাহিমাহুল্লাহ 233 হিজরিতে মৃত্যু, ওনারা এই রাবির উপরে বলেছেন কি মাতরুক রাবি, অর্থাৎ তিনি মিথ্যা কথা বলতেন, কাজ্জাব। এই রাবির ব্যাপারে যারা রয়েছে এবং এই যে হাদিস বর্ণনা হয়েছে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি, হাদিসটি সহিহ নয়। সুনান তিরমিজির মধ্যে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন যে হাদিসটি সহিহ নয়, কারণ হাদিসের দুইটা অংশ রয়েছে। প্রথম অংশটি সহিহ, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পবিত্রতা নামাজের চাবি, এই অংশটুকু সহিহ। এর পরবর্তী অংশ রয়েছে যেটা আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি, এই অংশটুকু সহিহ নয়, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে সূরা গাশিয়া 88 নম্বর সূরা 30 নম্বর পারার আয়াত 3-4 এর মধ্যে উল্লেখ করেছেন আমিলাতুন নাসিবা তাসলা নারন হামিয়া, ইবাদত করতে করতে, সালাত আদায় করতে করতে, নামাজ পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাবা, কিয়ামত পর্যন্তও যদি হায়াত পেয়ে যাও, যদি কিয়ামত পর্যন্ত হায়াত পাওয়ার পরেও যদি তুমি ইবাদত করতে থাকো, যদি সেটা লোক দেখানো হয়, তো আমি তোমাকে জাহান্নামে দেব। নামাজ বেহেশতের চাবি হতে পারে না ভাই। নামাজ পড়ার পরও অনেক মানুষকে আল্লাহ জাহান্নামে দেবেন। সূরা কাহাফ খুলেন, 18 নম্বর সূরা 5 নম্বর 16 আয়াত 103-4 দেখেন, আল্লাহ জাহান্নামে দিবেন। সুনান আবি দাউদের মধ্যে উল্লেখ রয়েছে এবং মুসনাদে আহমদের মধ্যে 17140 নম্বর হাদিস দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত আদায়কারী ব্যক্তিদেরকেও জাহান্নামে দিবেন, নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে। তাহলে এরা তো নামাজ পড়েছে, তো ওদের জন্য চাবি হলো না, নামাজ বেহেশতের চাবি হলো না, ওরা কেন জাহান্নামে যাবে ভাই? নামাজ বেহেশতের চাবি নয়। সূরা মাউন খোলেন, 107 নম্বর সূরা 30 নম্বর পারা আয়াত 4, 5, 6 দেখেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ বলেন দুর্ভোগ ওই সমস্ত সালাত আদায়কারী, নামাজ আদায়কারী, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা লোক দেখানোর জন্য এগুলো করে, আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউন আল মাউন, সালাত আদায় করার পরেও আমি আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দেব। অনেক তাফসীর কাউকে বলেছেন ওয়াইল নামক একটা দোজখে, একটা জাহান্নামের মধ্যে তাদেরকে রাখা হবে। সালাত আদায় করার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে দেবেন।
এখন আসেন তাহলে জান্নাতের বেহেশতের চাবি কি? সহিহ বুখারী দ্বিতীয় খণ্ডের প্রথম অধ্যায় কিতাবুল জানাইজ হাদিস 1237, প্রথমেই দেখবেন ভূমিকায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, মান আখিরুল কালামি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ হলো জান্নাতে যাবে। ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, শেষ কথা হবে যার আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ হবে, সে জান্নাতে যাবে। সে জাহান্নামের শাস্তি খাটার পরে, জাহান্নামের শাস্তি ভোগ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এক সময় না এক সময় যদি বিন্দুমাত্র ঈমান থাকে, যদি সে বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ, সত্যিকার অর্থে কোনো মাবুদ নাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশা করা যায় ইনশাআল্লাহ বিইজনিল্লাহ তাকে এক সময় না এক সময় জান্নাতে দিবেনই। তো লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি। আবার এটাও কথা থেকে যায় যে তাহলে কি নামাজ ছাড়া জান্নাতে যাওয়ার সুযোগ নেই ভাই? নামাজ বেহেশতের চাবি আবার চাবিও নয়, কিন্তু ওইভাবে বলা যাবে না নামাজ বেহেশতের চাবি, এটা সহিহ হাদিস নয় ভাই। হাদিস বুঝতে হবে আপনাকে। নামাজ ছাড়া জান্নাতে যাওয়ার সুযোগ নেই, আবার নামাজ পড়লেও অনেকেই জাহান্নামে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। কারণ নামাজ না পড়লে আপনি জান্নাতে যেতে পারবেন না। নামাজের হিসাবটা আপনাকে সর্বপ্রথম দিতে হবে। সালাতের হিসাব কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার থেকে নেবেন। যদি সালাতের হিসাব আপনি ঠিকঠাক থাকে তো আশা করা যায় ইনশাআল্লাহ বিইজনিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্যান্য বিষয়ে যদি ঘাটতি থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইটাকে মওকুফ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জন্য সহজ করে দিবেন। আর সালাতে যদি আমি আপনি আটকে যাই তাহলে আমাদের জন্য আসলে বলার অপেক্ষা রাখে না কি দুর্ভোগ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিয়ামতের কঠিন সময় যেন রহমতের দৃষ্টি দান করেন এবং মৃত্যুর আগ পর্যন্ত যেন ঈমান এবং আমলের সাথে আমাদেরকে দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাড়া দিয়ে চলে যাওয়ার মতো তৌফিক দান করেন। ওয়া মা তৌফিকি আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।